এক বিঘা জমি দেয় এক লক্ষ টাকা নেয় আট দশ বছর এটা চাষ করে খায় যখন ফেরত দেয় তখন এক লক্ষ টাকায় ফেরত দেওয়া লাগে এ সিস্টেম আছে না দেখুন এ নাম কি এগ্রিমেন্ট না না এটা যায় যে যাইড আছে খায়ে খাওয়া যেটা

সেকেন্ড ভেতরে বলছি বলসি আমানা আরাদান যিকির ফাইন্নালহু মানিশাতান দংকা করানে কারিমের সূরা সওহার 124 নাম্বার প্রথম অংশে আছে আল্লাহ পাক আমার নিয়ম নিতে বাত দিয়ে আমার কোরআনের বিধান বাত দিয়ে যদি কেউ উপায় করে টাকা পয়সা আসবে চার মাসে দেখবে বহু কিছুর মালিক হচ্ছে কিন্তু ওর জীবনে এর আর উন্নতি বর বড় প্রতায়ব না তাফসিরে কাবীরের ভিতরে দমকাত ব্যাখ্যা লিখেছে সাতটা এখানে আলেম আছে না দমকার এক নাম্বার ব্যাখ্যা হচ্ছে পৃথিবীতে আল্লাহর নিয়ম নীতি আল্লাহর আইন বাদ দিয়ে কেউ যদি উপায় করে ওই টাকা পয়সা ওই অর্থ সম্পদের ভেতর থেকে আল্লাহ বরকত তুলে নেয় দুই নাম্বার ওই মানুষগুলো যখন মারা যাবে এই অবৈধ সম্পদের কারণে এই মানুষটা বেঈমান হয়ে মরবে তিন নাম্বারে ওই মানুষকে আল্লাহ ওই অবৈধ সম্পদ দুনিয়াতে ভোগ করার সুযোগ দেবে না এটা যে দেয় না তার দেশে লাগবে বাস্তব্য মানে উল্টা পাল্টা করে কামাই করে টাকা রাখার জায়গা নিয়ে ফিরিজে রাখে বালিশের ভেতরে রাখে এটাও হচ্ছে না বানাচ্ছে বেগম পাড়া ভোগ করতে পারবে না যদি এগুলো ভোগ করে চিনতে পারে তাহলে কোরআন মিথ্যা হয়ে যাবে আর আপনার মতো নাফার মারের জন্য আপনার কোরআন শরীফ মিথ্যা করবে যেন দুনিয়াতে আপনাকে ওই টাকা ওই সম্পদ ভোগ করার সুযোগ দেবে না এর আগে আপনি পটল তুলবেন চার নাম্বারটা একটু ঝামেলা এটা বাদ যাক যারা আল্লাহর নিয়ম নিতে বাদ দিয়ে উপায় করেন সুদ ঘোষ মানুষের উপরে জুলুম করে ফাঁকি দিয়ে অন্যায় ভাবে যেভাবেই উপায় করছেন আপনার মরণে দৃষ্টান্ত সৃষ্টি হবে দুনিয়ায় পৃথিবী সাক্ষী হয়ে থাকবে আপনার মরণে এটাও বেশি বলে ফেললাম নাকি আপনি কি মনে করছেন সব বানালাম একটা একটা করি না যেগুলো বলছে সব আমি পড়ে এসেছি অবৈধ ইনকামের মানুষকে আল্লাহ দৃষ্টান্ত করে রাখে দুনিয়াতে তার মরণকে ইতিহাস বানিয়ে রাখে আপনি এমনি টের পেয়েছেন আমি জানি এই জন্য আমরা সাবধান হব জানি সবাই এটা হারাম কোরআন থেকে হাদিস থেকে পড়েছি জানার বড় যে লোকটা মানে না ওর কোরআন পড়া হয়নি চার নাম্বারটা এটা সব চাইতে বড় ঝামেলা এবং কঠিন নবীজি বলেন যদি কোরআন পড়ে এ কথা বলে সে শুদ্ধ করে পড়বে সে ওইটা বোঝার চেষ্টা চালাবে নিজে মানবে এবং এটা মানুষ যেন মানতে পারে সেই ব্যবস্থা করে দেবে এটা এটা যদি আজকেও করতে চায় সে সব চাইতে বড় বিপদে আছে বাংলাদেশে আমি কোরআন পড়ি আমি শুদ্ধ করে পড়ি আমি বসি এবং আমি যতটুকু বসি অতটুকু মানার চেষ্টা চালাচ্ছি অসুবিধা নেই চার নাম্বারটা আমি যতটুকু মানিয়েটা এটা মানুষ যেন মানতে পারে ওই ব্যবস্থা আমি করে দিতে চাই এটা কোরআন পড়ার চার নাম্বার শর্ত এক কথা বলছেন না চার নাম্বারটা কি সহজ না কঠিন এটা করতে গেলে আজ পদে পদে বিপদ তাহলে চারটা শর্ত যারা মানে না ওদের কোরআন পড়া হচ্ছে জন্মের পর থেকে এটা শুনেছি কেউ যদি কোরআনের একটা হরফ পড়ে তার নেকি হয় কয়টা আপনার পড়া তো আবার পড়ার মতো হওয়া লাগবে আপনি যদি আমার ছোট মেয়ের মতো পড়েন ওর বয়স চার বছর ও তো পড়ে এক লাইন পড়তে গেলে এক লাইনে যদি দশটা শব্দ থাকে নয়টা ভুল করে ওর পড়া হচ্ছে তা আপনার পড়াও হয়ে যাচ্ছে নবীদের হাদিসের প্রথম শব্দ ছিল যে ব্যক্তি কোরআন পড়ে তার মানে চারটা শব্দ যারা দুনিয়ায় মানতে পারে ওদের পড়ায় পড়া হয় আর ওদের প্রতিটি অক্ষরে দশটা করে নিকি হয় দ্বিতীয় শব্দ ছিল ফাস্তা সাহারাহ কোরআন পড়ে শেষ করে দেয় না যে ব্যক্তি কে সার করার চেষ্টা চালায় যারা আরবি গ্রামার বোঝে ফাস্তা সাহারাহ এই শব্দের ব্যাখ্যা আমি যত আধুনিক ব্যাখ্যা হচ্ছে প্রকাশ করা এজহার করা দাঁড় করানো স্পষ্ট করা কায়েম করা বিজয় করা কোরআন যারা পড়বে ওই চারটা হক অনুযায়ী এবং কোরআনকে বিষয় করার জন্য যারা চেষ্টা চালাবে এই সংখ্যা বাংলাদেশে কম না বেশি ও একটা জরিপ পেয়েছিলাম এই দেশের একশো জনের পনেরো জন মানুষ শুধু মন থেকে চায় যে এ কারিমে দেশে ফাস্তা সহার এটা বিজয়ী হোক আর বাকি একশো জনের পঁচাশি জন শুধু টানা মানায় আছে যেতিয়া পয়েন্টটা হচ্ছে না তিন নম্বরে কি ছিল ফাহাল্লাহু হালালহু ওয়া হারামাহু যে ব্যক্তি কোরআনকে জার করতে পারে ব্যক্তি হালালকে হালাল মানবে হারামকে হারাম জেনে ছেড়ে দেবে আদক ফাল্লাহুল জান্নাত নবীজি বলেন আল্লাহ তাকে জান্নাতে দিয়ে দিয়েছে না জানতে দেবে শব্দটার দিকে আমি খেয়াল করে চিন্তা ভাবনা করেছিলাম নবীজি অতীতের শব্দ বললেন কেন এটা পাস্ট এটা মাঝি আদ খলা ইয়দ খেল নবীজি মোজারে জিতে পারতেন মাঝি দিলেন অতীতের পাস্ট দিয়েছেন কেন তার মানে কোন পরিবার সমাজ এবং রাষ্ট্রে যদি কোরআন বিজয় থাকে ওখানে হালালকে হালাল মানা আর হারামকে হারাম সে ছেড়ে দেয় সব যে সমাজে যেই দেশে পরাণ বিজয় নেই ওখানে হালালকে হালাল জানার পর আপনি মানতে পারবেন না এক কথা বলছেন হারামকে হারাম জানার পর আপনি ছেড়ে দিতে পারবেন না নাকে জায়না গুলো দেশে নেই এই জন্যে প্রতিটি শব্দের আগে দেখবেন ফাঁ দেওয়া আছে না হাঁস খাস হাঁ রাব ফাঁ হাল হা ফাঁ দিয়ে আরম্ভ ফাঁয়ের ব্যাখ্যা আছে ফা শব্দটা আর বিজ্ঞান ১৯ উনিষ্ঠা অর্থে ব্যবহার হয় এখানে যে ফাঁ দিয়ে এনবি যে বাটিগুলো আরম্ভ করছে প্রতিটির পেছনে চোখ কি আছে আগেরটা যদি মানতে পারলো পরের ফল দেখতে পাবে আপনি কোরআন পড়ছেন কি করে আপনি নিচে এবার টের পান চারটা শর্ত মিলছে না কোরআনকে সার করার জন্য বিষয় করার জন্য আপনার কোন কার্যকারী ভূমিকা নেই তাহলে হালালকে আপনি হালাল জেনে মানবেন কি করে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেবেন কি করে আদ খালা উল্লাহ জান্নাত পরে এর পরের শব্দে পেছি ওয়াশাফআহু ফিয়া আশারাতিম মিনহালি বাইতিহি বললম কদ ওয়াজাবাত লা আল্লাহ বিশ্বনবী বলেন যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনের হারামকে হারাম জানার পরে তুমি ছেড়ে দিতে পারো হালালকে হালাল জেনে আক্ৰিয়ত করতে পারো আল্লাহ তোমাকে শুধু জান্নাতে দেবে না তোমার সুপারিশে পরিবারের 10 মানুষকে জান্নাতে দিয়ে দেবে যাদের ওপরে যাহার নাম অবধারিত হয়ে গিয়েছিল যে কারণ শুনতে এসেছে আপনি বুঝলেন মর্যাদা কোথায় আল্লাহ কে হাবিস্টা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে সেট করার কথাও ফ্রি ধ্যান করেন আমি দরদা সালাম পড়ছে আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লামের প্রতি মহান আল্লাহ তার যে সমস্ত নাম আছে এই নামগুলো দুনিয়াতে কয়েকটা নবীর নামের শেষে দিয়েছে তার ভেতরে আমাদের নবীকে আল্লাহ দিয়েছেন রাউফুর রহিম খল আসিম এবার নবী আলে সাল্লামকে ইসমাইল নবীকে দিয়েছিলেন গোলামিন হালিম আমার সহনশীল বান্দান্দা ইসাহ নবীকে ডাক দিয়েছিলেন গোলামিন হালিম আমার জ্ঞানী বান্দা আর মোহাম্মদ রসুলকে দিয়েছেন আমার মহান বান্দা এত বড় চরিত্র আমার নবী মোহাম্মদ রসুল্লাহকে আমি দিয়েছি কেমন পর্যন্ত মানুষ শুধু অনুসরণ করে যাবে এর কোল কিনারা খুঁজে পাবে না বলেন সোহান আল্লাহ সেই নবীর আদর্শ আজ আমাদের সামনে পড়ে আছে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে বাদ দিয়ে আপনি কাকে আদর্শ মেনে চলেন আপনার বিবেককে প্রশ্ন করেন আল্লাহর ঘোষণা দেওয়া একটা আদর্শ আছে দুনিয়ায় কয়টা বলেন বলেন আল্লাহ নিজে ঘোষণা দিয়েছেন যে এই আদর্শটা মেনে চলো ইয়াসিন আল কোরআনের হাকিম ইয়া মানে হে সিন মানে সাজ্জাদ আল্লাহ পাক জানাতে চেয়েছেন হে নেতা দুনিয়াতে আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ মাত্র একটা তার নাম মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন পুরা কোরআনে নবীকে সাতটা নামে বিশেষ ভাবে ডাক দিয়েছেন তার ভিতরে ইয়াসিন তোহা মুহাম্মদ আহমদ আব্দুল মুসাম্মিদ মুদাসসির অসী বিবেক যদি থাকে আজকে কাজে লাগাবেন আল্লাহর ঘোষণা দেওয়া নেতা আদর্শ যার নাম তিনি জানিয়েছেন মহাম্মাদ রসুল সেটা বাদ দিয়ে যদি পৃথিবীর কাউকে আপনি অনুসরণ করেন অনুকরণ করে চলেন আপনি মোর দে দেরি জাহাং নামে সেতে দেরি হবে এটা আমি বাঙাল না এটা মানিয়েছি শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছেন আল্লাবুল মোফরাত এখানে একটা হাদিস তিনি এনেছেন ছয় প্রকার মানুষকে আল্লাহ বিনা বিচারে বিনা হিসাবে